ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি জেলেতে আজ একজনের সাথে দেখা করতে আসে বোরকা পরে আলো, অফিসার পিকুকে সাথে করে নিয়ে। সেই কয়েদিকে থালা ভর্তি করে খাবার খেতে দেয় পিকু। খাবার দেখে সেই কয়েদি ভীষণই আনন্দ পায় আর বলে, কি ব্যাপার, আমাকে এত ভালো মন্দ খাওয়াচ্ছেন, কি চানটা কি? তখন বোরকা পরা আলো বলে ওঠে, কোথায় পাচার করেছো বাচ্চাটাকে বলো বলছি। তখন সেই লোক হাসে। তখন পিকু রেগে গিয়ে ওর জামার কলার ধরে মারতে থাকে আর বলতে থাকে, কার কাছে ওকে তুলে দিয়েছিস বল। শেষমেশ চাপে পড়ে সেই লোক বলে, সে পুরুষও নয় মহিলাও নয়, সে হলো একটা হিজড়ে। এ কথা শোনা মাত্রই বোরখা পরা আলো পিকুকে সাথে করে নিয়ে যায় চম্পার বাড়িতে আর দরজার বাইরে দাঁড়িয়ে চম্পা চম্পা করে ডাকতে থাকে আলো। অন্যদিকে দেখা যায় ঘরের ভিতরে রূপালী এবং একজন হিজড়ে দাঁড়িয়ে রয়েছে। আলোর গলা শুনে চমকে ওঠে রূপালী। এরপর সেই হিজড়া দরজা খুলতে এগিয়ে গেলে রূপালী সেই হিজড়ার গলার হাতটা ধরে টেনে দেয় আর গলায় থেকে তার রক্ত বার হতে থাকে। সঙ্গে সঙ্গে সেই হিজড়া রক্ত নিয়ে একবারে মাটিতে লুটিয়ে পড়ে আর দরজার বাইরে দাঁড়িয়ে থাকা তখন আলোর মনে ভীষণই সন্দেহ জোরালো হতে শুরু করে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।